কাকা মনে হয় সম্ভবত মনে হয় আজকে শুক্রবার তো নামাজ পড়তে যেতে হবে, এর জন্য মনে হয় কলে পানি উঠেছে, পানি উঠে নামাজ পড়তে যাবে, গা গোসল দিয়ে। আর এইটা আসলে যে পাকঘর, আসলে জাহাজের যে পাকঘর, যেটা পাক হয়, রান্নাবান্না হয়, এইটা আসলে সেই জায়গা। দেখেন, এটা বাড়িও যেরকম সেরকমই, একদম সেম, মানে বাসায় যেরকম এই জায়গাও সেরকম। এই জায়গায় এনারা কোনো হোটেলে খায় না, এনারা মনে করেন যে কোনো জায়গাতে খায় না, এনারা এই জায়গায় রান্না বান্না করবে, এই জায়গায় কেনাকাটা করবে, এই জায়গায় সব কিছু এই জাহাজের মধ্যেই, সব কিছু জাহাজের মধ্যে। আসলে কি কব। আর এটা তো ইঞ্জিন রুম, আমি তো এখন দেখানো যাবে না। আসলে ইঞ্জিন রুমটা মনে করেন খুব সেপারেট একটা জায়গা। আসলে এর ভিতরে এই যে দেখেন একদম পানির নিচে চলে যেতে হয় ইঞ্জিন রুমে, পানির নিচে যায়। এই যে এই জায়গা মনে করেন অলরেডি মনে করেন দুইজন থাকতে হয়, যে জাহাজ চলে সময় দুইজন থাকতে হয়, দুইজন মনে করেন না থাকলে হয় না। যে যাতে সিগন্যাল দিলে সেই সিগন্যাল দেখে কি কমাতে হবে না কি করতে হবে সব কাম এই জায়গা থেকেই হয়। আসলে এই যে এর মধ্যে ঘুম রয়েছে না, এরও একটা সিকিউরিটি আছে লোক এই জাহাজে সিকিউরিটি না থাকলে দেখা গেল চুরি মুড়ি হতে পারে, এর জন্য সিকিউরিটি থাকতে হয়। সিকিউরিটি না থাকলে মনে করেন যে দেখা গেল চুরি মুড়ি হয়ে গেল। এর জন্যই আমি মনে করেন যে <laughs> আপনাদের মনে করেন যে দেখালাম। আর টুকটাক যদি ভিডিও করি কখনোই আপনাদের সারা শব্দ যদি পাই যে না হাসিব ভাই ভিডিও ভালো হয়েছে, আপনাদের ভিডিওটা আরও একটু আপনি অন্য অন্য একটু সিস্টেম দেখান যে এইগুলো কোন জায়গাতে কীরকম কী, আমি সেরকমও তুলে ধরবো এই ভিডিওতে। আর আপনারা যেটা বলবেন সেটা আমি করার চেষ্টা করবো, কেননা আপনারা তো মনে করেন যে কিছু কিছু লোক আছে আমার দেখা গেলো ইউটিউবে যে সকল সাবস্ক্রাইবার আছে সবাই তো মনে করেন তো দেখতে পারেন না যে জাহাজটা আসলে কেমন কি। আসলে এরকম একদম আল্লাহ তাআলা একটা মনে করেন যে রহমত, মানে পানির পরে দেখেন এরকম দানবের মতন একটা জাহাজ চলে যাচ্ছে, কত দূর দূর দূরান্ত থেকে আসতেছে, কত লোকের জীবিকা অর্জন হচ্ছে। আসলে যে সময় মনে করেন যে জাহাজের তো লোকজন মনে করেন মালমূল নামাবে, তখন মনে করেন কত লোকের টাকা পয়সা হয়, এই জাহাজের পরে ইনকাম হয়। আসসালামু আলাইকুম।